টুকরো আদা আর লেবুর খোসাতে আপনার জীবনটা পাল্টে দিতে পারে। কিভাবে পাল্টে দিতে পারে সবকিছু থাকছে আজকের ভিডিওতে। এই ভিডিওটা মিস করবেন না, মনোযোগ সহকারে দেখতে থাকেন। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের লাকি আপু চলে আসছে দারুণ এক রেমেডি নিয়ে। আজকের ভিডিওটা দেখবেন আর শিখে নেবেন। এই যে আমাদের শীতকালীন সময় অনেক গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, হজম শক্তির প্রবলেম হয়, পুরো শরীর ব্যথা করে, শরীর ম্যাচম্যাচ করে, কোনো কিছু ভালো লাগে না, কাজ করতে মন চায় না, শরীরে আলসি জমে, তাই না? আজকে সম্পূর্ণ টিপস ভিডিওটা দেখিয়ে দেবো আর সব সমস্যার সমাধান হয়ে যাবে একমাত্র এই ভিডিওটা দেখে যদি শিখে রাখেন। আর একবার তৈরি করবেন পুরো মাস জুড়ে খাবেন, আর যদি বেশি করে তৈরি করতে পারেন তাহলে 6 মাস জুড়ে খেতে পারবেন। দেখেন আমি এখানে লেবুর খোসাটি নিয়েছি আর নিলাম আদা, দুটাই কুচি করে কেটে নিলাম। এবার রোদ্রে আমি শুকিয়ে নেব। ভিডিওর প্রসেসে আমি আপনাদেরকে দেখাই দিলাম হাতের উপরে, এটা হাতের উপরে না, এটা বেলকনির পাশে হয়তো জানলার পাশে রোদ্রের কাছে রেখে এটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে চিকুন জিরা, দিতে হবে এখানে চিনি আর লবঙ্গ দিলাম 2 থেকে 3টা। এবার সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। অবশ্যই মনোযোগ সহকারে দেখে শিখে নেবেন আর এটা তৈরি করে খাবেন, অনেক উপকারে আসবে। আমার এক মামা ছিল ডাক্তার, সে মামা দেখতাম এটা বাসায় তৈরি করতো আর এটা মাস জুড়ে খেত। তো সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখেন কত সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। অবশ্যই এভাবে মিহি করে ব্লেন্ড করে নেবেন। এবার ব্লেন্ড করে নেওয়ার পরে এক প্যাকেট ইনু কেটে নেবেন। ইনুটা কেটে নিয়ে এই মিশ্রণটার সাথে মিশিয়ে দিবেন। দিয়ে আপনারা এটা মাস জুড়ে খেতে পারেন, 6 মাসেও খেতে পারেন জুড়ে। যদি এটাকে আমি যেই প্রসেস করে রেখে দিচ্ছি কাচের জারে, সেভাবে করে যদি রেখে দেন অবশ্যই এটার নষ্ট হবে না। আর এটা ফ্রিজে রেখে দিলে ভালো হয়, যখন দরকার হয় একটা করে বাইর করবেন আর এটা মিশিয়ে নিয়ে খেয়ে নেবেন। কাচের জারে রাখতে হবে কিন্তু, নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এটা এভাবে করে রাখলে তো ভালো থাকবে অনেক দিন। বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেক মায়েরা, খালারা, দাদিরা, নানিরা অনেক ব্যথা বিষে ভোগে আর হজম শক্তি হয় না। অবশ্যই আপনারা দয়া করে ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন সবাই এই রেমেডি তৈরি করে খেয়ে অনেক উপকার পায় আর কি। তো আপনারা সবাই এভাবে করে সাপোর্ট করবেন যেন এই সবাই তৈরি করে খেতে পারে আর সবাই যেন অনেক উপকার হয়। অনেক রেসিপি তো শেয়ার করলেন, অনেক কিছুই তো শেয়ার করেন, আজকের ভিডিওটা শেয়ার করে দেন, সবাই তৈরি করে খাবেন। আর যাদের ব্যথা বিষ আছে, হজম শক্তি হয় না, তারা অবশ্যই অবশ্যই এটা তৈরি করে খাবেন। ভিডিওটা শেয়ার করবেন, সেই সাথে কোত্থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন যেন ধন্যবাদটুকু জানা দিতে পারি আপনাদেরকে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো করা না থাকলে ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো দারুণ কোনো রেমেডি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।